প্রো এইচ সিক্সটি দশ হচ্ছে এমএস মাদার ডিডিআর ফোর একটি মাদারবোর্ড সি নাইনটিন হান্ড্রেড ছাড়া প্যাকেজটি পাচ্ছেন বত্রিশ হাজার টাকা অনলি। আর টুয়েলভ জেন প্রসেসর একটা ডিডিআর ফোরে এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম রেখেছি। আর মনিটর সহ পাচ্ছেন হচ্ছে চল্লিশ হাজার আটশো টাকা অনলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি সাব্বির top link থেকে বলতেছি। ফিউশন টেক আপনার অঙ্গ প্রতিষ্ঠানের টপ লিঙ্কের আমাদের এখানে দুটি শপ আছে, একটা হচ্ছে top link, একটা হচ্ছে ফিউশন টেক। আজকে যে প্যাকেজটা রেখেছি এটা হচ্ছে মনিটর ছাড়া প্যাকেজটি পাচ্ছেন বত্রিশ হাজার টাকা অনলি, আর মনিটর সহ পাচ্ছেন হচ্ছে চল্লিশ হাজার আটশো টাকা অনলি। এখানে যে মূল কম্পোনেন্টটা যে আকর্ষণটা হচ্ছে, যারা মূলত গ্রাফিক ডিজাইনের কাজ করবে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবে, অ্যাডোবি প্রিমিয়ার প্রো কাজ করবে, ফটোশপের কাজ করবে, A to Z official basic কাজ সকল ধরনের কাজগুলো করবে, সেক্ষেত্রে আমরা একটা ভালো মানের প্রসেসর রেখেছি। আর যারা ফ্রিল্যান্সিংয়ে ভালো ভালো আর্নিং করতে চায় তাদের জন্য একটা মোস্ট একটা বলবো যে খুব একটা দারুণ একটা প্রসেসর, সেটা হচ্ছে আই ফাইভের টুয়েলভ জেন প্রসেসর। আর এটা হচ্ছে বারো চারশো, এটাতে আপনি আঠারো এমবি ক্যাশ পাচ্ছেন, এটা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা প্রাইস রেঞ্জও খুবই কম রেখেছি। আর এই কম্পোনেন্টের সাথে আমরা র্যাম রেখেছি, একটা ভালো মানের র্যাম রাখার চেষ্টা করেছি। অনেকে বাজেট বলে থাকে বাজেট বিল করার জন্য, তো আজকে বাজেট বিল যেহেতু কম্বো বিল, সেহেতু আমরা কিংস্টন ফিউরি একটা ডিডিআর ফোরে এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম রেখেছি। আপনারা চাইলে আপনার একটা বাজেট বাড়ালে আপনি আর দুটো র্যাম লাগাতে পারবেন, দুটো র্যাম লাগাইলেই আপনার একটা পিসি প্রিমিয়াম পিসি হয়ে যাবে। আর আমরা এনভিএমই হিসেবে রেখেছি হচ্ছে gen three gen four supported একটা এনভিএমই, যেটা হচ্ছে দাহুয়া সি নাইনটিন হান্ড্রেড দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এটা আমাদের কাছে অফিসিয়ালি পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমি বলবো মোটামুটি এটা ভালো, অনেক রিহিট অফ স্পিড পাচ্ছেন। আর এখানে র্যাভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের ব্ল্যাক কালারের পাওয়ার সাপ্লাই রেখেছি। আপনারা যারা পরবর্তীতে জিপি ব্যবহার করবেন সেক্ষেত্রে মাথায় রেখে আমরা এই মোটামুটি একটা মিড রেঞ্জের ভিতরে আমরা একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, এটা তেরোশো টাকা অনলি আমাদের কাছে পাচ্ছেন। আর এই কম্পিউটার কেসটি হচ্ছে ওভো মিনি এটিএক্স, তিনটে আর জিবি লাইটিং সহ ফ্যান পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই কালারফুল। এটা আঠাশশো টাকা অনলি আমাদের কাছে পাচ্ছেন। আর এই মনিটরটি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের প্রো এমপি Double two three E two মডেলের বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ একটা full H D colourful monitor. M S I সম্বন্ধে জানেন, অনেকের ধারণা আছে যে এমএসআই কেমন। এমএসআই যেহেতু অনেক ভালো বিল্ডিং করে থাকে বোর্ডগুলোতে, তো সেক্ষেত্রে মোটামুটি তারা এই মনিটরগুলো দিয়ে অনেক ভালো একটা করেছে, কোয়ালিটি সম্পূর্ণ। আর যারা পিসি পাওয়ার ভালোবাসেন, পিসি পাওয়ার চাইলেও নিতে পারবেন। যেহেতু এই এমএসআই মনিটরটি অনেক কালারফুল ফুল এইচডি মনিটর, আর এই কম্বো প্যাকেজটির সাথে যেহেতু বলেছি মনিটর সহ চল্লিশ হাজার আটশো টাকা অনলি এই প্যাকেজটি পাচ্ছেন। সাথে একটি মাউস পাচ্ছেন মেকানিক্যাল টাইপের, এটা হচ্ছে গেমিং মাউস বলতে পারেন। এটা আট জিবি লাইটিং সহ, আপনি পুরোটাই এটা বলবো খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমি বলবো আপনার জন্য খুব বেটার হবে। এটা মডেল হচ্ছে G one four double zero একটি গেমিং মাউস। আর এই প্যাকেজের সাথে এটা ফ্রি দিয়ে দিচ্ছি একবারে গিফট হিসেবে আপনাদেরকে। আর আজকে কম্বো প্যাকেজটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ফলো রাখবেন। আর আপনারা যারা এখানে লোকেশন সব ভিজিট করতে যাচ্ছেন আপনারা চলে আসবেন new elephant road, Subastu arcade, I C T ভবন লেভেল টু এর একশো বারো রে ফিউশন টেক আর top link দুটোই পাশাপাশি আছে। আপনারা চাইলে যেখানে কম্পোনেন্ট দেখতে পারবেন, অবশ্যই প্রত্যেকটা প্রাইস দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।